ভাই ইনো তো তারা ভাই দাও দিয়া আনলো ওয়েডিং ফেয়ার হইয়া, বুঝছো নি? আইসলাম বলে কইনা টইনা ওটা দেখমু, মানে আইতে আইতে তোরা লেট হয়ে গেছে, আই দেখি সব কইনাইন গেছেন কি। এখন যারা স্টল উল দিছে ভাই সবে টানাটানি করে, সবে দেখার যে ভাই ওটা ওটা। এখন খোঁজাইন ভাই বিয়া তো এখন করে লিছি, আর এখন কিতা করা যায়নি, যাইজ আছে নি,
চাইর খান যাই আছে।
চাইরখান যাইজ আছে,
বড় আর আগর হালদি ভাত খাইতে না, সে খাইছে বাদ দেই।
শুনছো নি?
ভাই, আপনার নিউজ দেখে আইছি, আপনি কইছিলা হালাল হই না অকল। অবভিয়াসলি তো বিয়ার বয়স হয়ে গেছে, আপনারা জানেন। এর দাবে আইলাম, বাট হইছে না। বা এমনি অনুষ্ঠান ভাল লাগছে, নিস ভাই এন্ড রেজ ভাইয়ের প্রোগ্রাম সেই হইছে। যারা আইছেন অবভিয়াসলি ডেফিনেটলি এনজয় করছেন। আর কিতা ভাই?
এখন তো ভাই আপনার আগর ভিডিওর মাঝে দেখলাম যে আজকের প্রোগ্রামও আইলে নাকি ইনো হালাল ফুরিন পাওয়া যাইব, মানে হালাল মেয়ে। এখন আমি তো ভাই আইছি বুঝছো নি, মনে করো ডাইনে বাবু সকলে পারমিশন লইয়া দুই খান তিন খান চার খান হালাল যত খান হই নহয় লইয়া যাইতাম। এখন তো হালাল স্টোরও পাইয়ার না, হালাল ফুড়িও পাইয়ার না। এখন যদি কেউ আমার একে আর সন্ধান দিতায় হালাল ফুড়ি কিলা পাওয়া যাইব?
অনুষ্ঠান অনেক সুন্দর হচ্ছে, আর এই আয়োজনটা মানে আমাদের প্রজন্মের জন্য অনেক ভালো। আমরা যারা যারা গান গাই এখানে এসে মানে কমিউনিটির সাথে সমালোচনা করছি আর এক্সপিরিয়েন্স করছি।
প্রথম আমি আসলে বাংলাদেশের ওয়েডিং ফেয়ারে আসছি। শুনেছি এটা সাত বছর যাবত কন্টিনিউ হচ্ছে, বাট আমার এই প্রথম আসা। অ্যান্ড এখানে আসার পর আমি আসলে যতটুকু রিয়েলাইজ করতে পারছি যে লন্ডনে কিন্তু আমরা সবাই যারা ওয়েডিং প্রোগ্রামের জন্য কাজ করতে চাই, বিয়ের প্রোগ্রামের জন্য কস্টিউমস থেকে শুরু করে অর্নামেন্টস সব কিছু কিনতে যাই, আমরা আসলে গ্রিন স্ট্রিট, হোয়াইট চ্যাপেল এইসব প্লেসেই মূলত যেয়ে থাকি। কিন্তু এখানে আসলে আমরা আমাদের বাংলাদেশে একটা ভাইব পাবো। তার পাশাপাশি এখানে সব ধরনের ওয়েডিং প্রোগ্রামের ইনস্ট্রুমেন্ট থেকে শুরু করে ড্রেস, অর্নামেন্টস, এলিমেন্ট সব কিছু সেল হচ্ছে। অ্যান্ড এটা আসলে একটা দারুণ একটা প্লেস, কারণ এখান থেকে ট্রেন্ডি ইন ফিউচার ওয়েডিং প্রোগ্রামে কোন ট্রেন্ডে আমি ড্রেস পরতে চাচ্ছি না চাচ্ছি, বা আমার কারোর আমার কোনো ফ্রেন্ডের যদি বিয়ের প্রোগ্রাম হয় সেক্ষেত্রে আমি কোন গেট আপটা নিতে পারি। এখানে ফ্যাশন শো হচ্ছে, আমরা সেই সম্পর্কে রিলেট করতে পারছি যে ইন ফিউচার ট্রেন্ডে কোন ধরনের প্রোগ্রাম আমরা দেখতে পাবো।
আমার মনের দোকানের মুড়ি তোমার জন্য সবই ফিরি, শুধু পিরিতের চানাচুর লইও, আজকে তুমি আমার বাড়ি আইও বন্ধু গো।
ঝালমুড়ি খাওয়াবেন তো?
অবভিয়াসলি সিলেটি ঝালমুড়ি খাওয়াইমু তোমারে ও বন্ধু গো।
I'm really excited for today's venue with Royal Regency as well as the Bengali Asian Wedding Fair, and I hope you guys too.
তো একটা আমরা একদম নিত্য প্রয়োজনীয় ইয়ে ছিল, রাইড আছিল বাংলাদেশে। অবভিয়াসলি আমি যে খুশি, I really like this rickshaw and also আমি আমরা আজকে আমি আমার বাচ্চা লইয়া আইছি।
আর বিয়া তো তান্ডে করাইতাম নেক্সট মান্থ, আমরা চাইমু যে ও ফেয়ার তাকে নিয়ে আনো, মালটাল নিয়ে আনি, ঠিকানা নিয়ে আনি, তান্ডে বিয়াটা করানি যায় আর কি।
কোভিড নাইন্টিন এখনও বিপজ্জনক। পঁচাত্তর বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন পাঁচ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড নাইন্টিনের ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড নাইন্টিন বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
ত্রিশ জুনের মধ্যে ওয়ান ওয়ান নাইনে কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।